আজকে হচ্ছে নাতিপুতিদের আবদারে নানি হচ্ছে রান্না বান্না করতেছে। তো কি রান্না হচ্ছে বলুন তো? এতগুলা পেঁয়াজ রসুন নিয়ে মরিয়ম কি নিয়ে বসছে কাটাকাটি করার জন্য। আচ্ছা, সামনে ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারবেন যে হচ্ছে আজকে কি রান্না বান্না হচ্ছে। তবে রান্না বান্না যেমনই হোক, খারাপ হলে যদি কেউ বলে যে খারাপ হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, মনটা কিন্তু খারাপ হয়ে যায়। এদিকে কিন্তু আমি দেখেন ব্লেন্ড করতেছি, কি কি যে ব্লেন্ড করতেছি সেটা আমার মনে নাই। ও আচ্ছা, আদা বাটা করতেছি না। আর এইখানে হচ্ছে অনেকগুলা, মানে এক গামলা পেঁয়াজ বেরেস্তা করতেছে কে জানেন? আমার শাশুড়ি মা। তিনি হচ্ছে সব কিছুতে পেঁয়াজ আর তেলটা একটু বেশিই দেন, যদিও তার রান্নাটা দুর্দান্ত লাগে। এদিকে হচ্ছে অনেক গরুর গোস্ত আর হচ্ছে ছাসনাদানির মধ্যে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এ জাস্ট এইগুলা হচ্ছে রেখে দিছে। আর এইখানে আমি হচ্ছে ডিম সিদ্ধ বসাইছিলাম, তার মধ্যে একটা ডিম তো ফাটা বের হতেই হবে। একটা ডিম যদি ফাটা বের না হয় তাহলে আমার মনে হয় যে কি ব্যাপার, ডিম সিদ্ধ দিলাম, কোনো গন্ডগোল হয়েছে নিশ্চয়, ডিম ফাটে নাই কেন? ওই যে এক পাতিল যে বেরেস্তা, সেই বেরেস্তা কিন্তু হয়ে গেছে। আমি বেরেস্তা তোলার পরে একটু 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 করে খাচ্ছিলাম, কি যে দুর্দান্ত লাগে এই জিনিসটা খেতে। আচ্ছা, আমার ভিডিওতে যারা দেখে তারা হয়তো মানে বলা বলি হয়তো করতে পারে যে এই মেয়েটা যখনই কোনো খাবারের ভিডিও দেয় তখনই বলে এই জিনিসটা খেতে আমার দুর্দান্ত লাগে। আসলে কিন্তু খেতে আমি বেশ পছন্দ করি, যদিও হয়তো পরিমাণে একটু কম খাই, তারপরও খেতে আমি ভালোই পছন্দ করি। আর ওই যে গোল যে চাঁদের মতো দেখতেছেন ওটা হচ্ছে টক দই। টক দইটা ফ্রিজ থেকে সকালেই বের করে রাখছিলাম, তারপরও দেখেন গলে নাই। এদিকে কিন্তু আমার শাশুড়ি মা পেঁয়াজের বেরেস্তা যে করে রাখছে সেই তেলের মধ্যেই কিন্তু একে একে সব মশলাপাতি দিতেছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এই সব কিছু দিছে। আর আগে থেকে যে আমি ওই যে কাজু বাদাম, বেরেস্তা আর হচ্ছে কিশমিশ যে আমার শাশুড়ি মা ভেজে টেজে রাখছিল, ওইগুলা কিন্তু আমি সব ব্লেন্ড করে রাখছি। আর এইখানে হইল ওই যে বিরিয়ানি রেডি মিক্স মশলা, যেটা না দিলেই না। আপনারা যতই হচ্ছে বাড়ির মশলা এই বিরিয়ানি রান্নায় অ্যাড করেন না কেন, দোকানের এই মশলাটা অ্যাড না করলে মনে হয় যেন রান্নাটা পরিপূর্ণ হলো না। আর আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো রান্না করে, যদিও আমি সবসময় ভিডিওতে বলি। মশলা কষানোর পরে ওই যে গোস্তগুলো সব দিয়ে দিছে। আজকে রান্না হবে কি জানেন? গরুর গোস্তর হচ্ছে বিরিয়ানি। নাতিপুতিদের আবদার ছিল যে দাদি আর নানি তোমার হাতের হচ্ছে আজকে বিরিয়ানি খাবো, তুমি আজকে তোমার মন খুলে হচ্ছে বিরিয়ানি রান্না করো। তো আমার শাশুড়ি মা সবসময় কম রান্না পছন্দ করে না, সে বেশি বেশি রান্না করতে পছন্দ করে। সে বলে আমাকে বেশি বেশি করে রান্না করতে দিবা, মানে পরিমাণে যে বেশি, মানে পরিমাণে বেশি হলে সে রান্নাটা হচ্ছে করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সকালবেলা থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। বাড়িতে যেহেতু মেহমান থাকলে কিন্তু খুব ভালো লাগে, আর আমার তো মেহমান অলওয়েজ ভালো লাগে। যেহেতু আমরা একা বাড়িতে থাকি, তো মাঝে মাঝে মেহমান আসলে কথাবার্তা হয়, গল্প হয়, আড্ডা হয়, একটু সুন্দর, বেশ সুন্দর একটা সময় কাটে। এদিকে কিন্তু গোস্তগুলা দেওয়ার পরে দেখছেন কি যে সুন্দর একটা কালার আসছে।
আর গোস্তগুলার মানে তেলে দেওয়ার পরে, মশলার মধ্যে দেওয়ার পরে কেমন একটা শক্ত শক্ত আর একটা একটা ভাব হয়ে যায়। আর বিরিয়ানির মোস্ট ডিমান্ডিং জিনিস হচ্ছে আলু। আলু না দিলে কিন্তু বিরিয়ানিটা একদম অসম্পূর্ণ। আর ডিমগুলা ছিলানোর পরে যে হালকা তেলে হচ্ছে ভেজে রাখা হয়েছে, যেটা হয়তো অনেকে তেলে ভেজেও দেয়, অনেকে হচ্ছে দেয় না, তো যার যার এটা পছন্দ, রুচির। আচ্ছা, এদিকে হচ্ছে বিরিয়ানির যেটা ওই যে বললাম না যে এটা না দিলে অসম্পূর্ণ, ওইটাকে সুন্দর করে হালকা লবণ, জাস্ট হালকা লবণ, হালকা হলুদ দিয়ে তেল দিয়ে একটু ভেজে নেবে, একটু না ভালোই ভেজে নেবে। অনেকেই কিন্তু এই ভাজা আলু খেতে খুব পছন্দ করে। আমি একটা খেয়ে দেখলাম যে কেমন হয়েছে, ভালোই হয়েছে। আচ্ছা, এই যে দেখেন কি যে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে একটা প্লেটের মধ্যে। যাই হোক, পদ্ম ফুলগুলা কিন্তু আমাদের পেটের মধ্যে যাবে। এইগুলা আবার আমি আবার দেখতেছি যে ইস কি সুন্দর করে তাকায় আছে, যখন রান্না বান্না হবে তখন আরো বেশি টেস্টি লাগবে। আচ্ছা যাই হোক, রান্না যেহেতু একটু বেশি তাই আমি আবার ফলসার থেকে বিশাল বড় একটা সসপ্যান বের করে দিলাম। যেহেতু আমরা পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, তোমরা তো ভিডিওতে দেখোই শোনোই যে জাস্ট আমি, ইস্তিয়াকের আব্বা, ইস্তিয়াক আর দাদা দাদি, তো আমাদের তো এত বড় বড় ডেস্কি পাতিলে তেমন একটা দরকার হয় না। তো এই যে ডেস্কি পাতিলের ভেতরে এতগুলা পোলার চাউল হচ্ছে ছেড়ে দিল। পোলার চাউলের হচ্ছে বিরিয়ানিটা আমার কাছে হচ্ছে সবচেয়ে বাসমতি চালের বিরিয়ানিটা ভালো লাগে। আর পোলাপানের ডিমান্ড যেহেতু ছিল হচ্ছে পোলার চাউলের বিরিয়ানি, তো আজকে পোলার চাউলের হচ্ছে বিরিয়ানি হবে। এর আগে আমি তোমাদেরকে বলছিলাম না যে আমার শাশুড়ির একটা কিন্তু বিরিয়ানির হচ্ছে ভিডিও আছে, তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব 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 করেই কিন্তু করা হচ্ছিল না। আর এর আগে আমি পোলাও রান্না করছিলাম যখন, তখন কিন্তু আমি ভিডিওতে বলছিলাম যে আমি আমার পোলাও রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। বলেছিলাম না যে উনি হালকা আঁচে পোলার চালগুলা এত সুন্দর করে করে ভাজে, যতক্ষণ পর্যন্ত পোলার চালটা হচ্ছে হালকা না হয়, মানে একটা জিনিস চুলার উপরে দেওয়ার পরে হচ্ছে ভারী হয় না। এক পর্যায়ে দেখলাম ভাজাভাজি শেষ হওয়ার পরে আমাকে বলল যে তুমি হচ্ছে ঘি দিয়ে দাও, আমি এত ঘি দিয়ে দিলাম। যা ঘি দেওয়ার পরে কিন্তু মেজবান বাড়ির মতো করে আমার শাশুড়ি মা একবারে সুন্দর করে নাড়াচাড়া করতেছে। আর এদিকে রাইস কুকারে হচ্ছে গরম পানি দিয়ে রাখা হয়েছিল, যেহেতু দুইটা চুলায় বন্ধ, তো এই সময় হচ্ছে গরম পানি দিচ্ছে। আমি যদিও পোলার মধ্যে হচ্ছে গরম পানি দেই না, এর মধ্যে বাপরে বাপ এত দুধ ঢেলে দিছে, আল্লাহ, আমি তো দেখতেছি আর তাকায় থাকতেছি। দেখছেন দুধটা দেওয়ার পরে কালারটা কি সুন্দর আসছে। এদিকে তো দুধটা দেওয়ার পরে হালকা আঁচে রেখে দেওয়ার জন্য দমে রাখা হচ্ছে। আর এইখানে বাপরে মনে হচ্ছে যে এক পোয়া কিশমিশ ঢেলে দিল। যদিও কিশমিশটা কিন্তু পোলাও বিরিয়ানির মধ্যে খেতে আমার ভালোই লাগে। আমি সেদিন পোলাও রান্না করছিলাম, ভুলে গেছিলাম দেওয়ার কথা। অনেক সময় অনেক কিছু মনে হয় রান্নার আগে দিব দিব, কিন্তু পরে আর দেওয়া হয় না। এইখানে কিন্তু আর একটু দমে রাখবে। আর এই সময় দিয়ে দিল হচ্ছে গোস্ত রান্নাটা, আগে যে গোস্ত রান্নাটা করে রাখছে সেটা। ইস কি যে লোভ হচ্ছে, ভিডিওতে দেখতেছি আর মনে হচ্ছে, মানে ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে যে ইস কবে যেন রান্না করছিল, কি যে টেস্ট হয়েছিল, তাই না?
আমার ছেলে তো ভিডিও দেখে আর বলবে যে ইস মা, লোভ হচ্ছে, লোভ হচ্ছে। আসলে কিছু কিছু খাবার আছে যেগুলো বাচ্চারা মানে দেখলেই বলবে যে খেতে ইচ্ছে করছে বা বেশ ভালো লাগে। যদিও কেনা বিরিয়ানিটাই বেশি খাওয়া হয়, আমার কাছে মনে হয় কষ্ট করে বাসায় রান্না করার চেয়ে কিন্তু দোকান থেকে কিনে আনাই বেশি ভালো। মানে এই বিরিয়ানিটা আমার কাছে দোকানেরটা যেহেতু বেশি ভালো লাগে। আমার শাশুড়ি মা কিন্তু মুরগির যে একটা বিরিয়ানি রান্না করে লাল মুরগির, সেটা কিন্তু খুব ভালো লাগে। এখানে কিন্তু দমে রাখার জন্য আর একটা সসপ্যান ফলসা থেকে পেরে দিছি, সেটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আর হচ্ছে যে আমরা মাঝে মাঝে যে হচ্ছে বেগুন পোড়া দিই সেই শিকটার উপরে দিয়ে দমে রেখে দিছি। বেশ অনেকক্ষণ হচ্ছে দমে রাখবে। এইখানে দমে রাখার পরে অনেকক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে যে দেখেন এখন কিন্তু বিরিয়ানিটা একটু নাড়াচাড়া করতে হবে মিক্সড করে দেওয়ার জন্য। আর পোলাপান অস্থির হয়ে আছে যে কখন হচ্ছে এটা হবে, তো ওরা খাবে। মাঝে মাঝে ওদের অত্যাচারে মনে হয় যে আধা হয়ে গেছে, এবার তাদের খেতে দিই, যা তোরা এবার খেয়ে আমাদেরকে উদ্ধার কর। আচ্ছা তাই কি আর হয়। তো বিরিয়ানির সাথে আর কি কি খেলে ভালো লাগবে বলো তো? আমার কাছে মনে হয় গরুর বিরিয়ানির সাথে আর কোনো কিছু হলে মানে জাস্ট জমবে না, এর সাথে এটাই ঠিক আছে। আর ওই যে এক পাতিল যে বেরেস্তা করে রাখছিল সেখান থেকে তো আমি খাইছি, আর এইখানে হচ্ছে উপরে দিয়ে দিচ্ছে, এত সে সুন্দর লাগতেছে। আচ্ছা এখানে কি দেওয়া হয় নাই বলো তো? তোমরা কি কেউ গেস করতে পারো যে এখানে কি দেওয়া হয় নাই? দেখি গেস করে দেখো, বলো যে পুরা ভিডিওতে কি কি রেডি করা হয়েছিল আর কি কি দেওয়া হয় নাই। এই যে আলুটা দেওয়া হয় নাই, এটা হচ্ছে বিরিয়ানির কলিজা। কলিজা বললে কিন্তু ভুল হবে না, তাই না? ছোট বাচ্চারা বা বড়রা বিরিয়ানি খেলে যখন বিরিয়ানি খায় তখন কিন্তু প্লেটে হচ্ছে আগে খোঁজে যে আলুটা আছে কিনা। তো আমরাও তার ব্যতিক্রম না, এদিকে কিন্তু বিরিয়ানিটা আবার একটু নাড়াচাড়া করে হচ্ছে। নাড়াচাড়া না করলে অনেকগুলা বিরিয়ানি হয়তো চুলার তাপ যদি সব জায়গায় না পৌঁছায়, এই জন্য একটু নাড়াচাড়া করে একটু সুন্দর করে রান্না করা হচ্ছে, যেহেতু নাতিপুতির আবদার। আর ইস্তিয়াকের দাদিমা হচ্ছে নাতিপুতিদের রান্না করে খাওয়াতে বেশ পছন্দ করে, শুধু তাদের না, যে কেউ তার হাতের রান্না যদি কোনো কিছু খেতে চায় সে না করতে পারে না। আর নাতিপুতি তো কোনো কথাই নাই। আচ্ছা যাই হোক, ডিমগুলা দেখছো আমার দিক তাকায় আছে। ডিম রান্না আমি খুব পছন্দ করি, ডিম আমার সবসময় ভালো লাগে। আমি যদি একটানা কয়েকদিন হচ্ছে মাছ খাই আর ডিম না খাই, মনে হয় কি খেলাম না। দেখো বেরেস্তা কিন্তু পরপর তিনবার দিছে, যেহেতু বেরেস্তার দিলে এই জিনিসটার টেস্ট বাড়ে, এই জন্য বেরেস্তাটা দিয়ে দিছে। আর এইটা কি রান্না হচ্ছে বলো তো? এইটা বলা যাবে না, এইটার ভিডিও আমার আর একটা জায়গায় আছে, এই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটার জন্য অপেক্ষা করতে হবে। আমি কিন্তু এই জিনিসটা মন্দ রান্না করি না, বেশ ভালোই রান্না করি। যাই হোক, রান্না বান্না হচ্ছে, খাবারের জন্যও কিন্তু পোলাপান অস্থির হয়ে গেছে। এদিকে কিন্তু আমি শশা টশা সব কেটে রেডি টেডি করে নিচ্ছি, যাতে পোলাপানকে সুন্দরভাবে খাবার সার্ভ করা যায়। আর এদিকে আমি আবার বেরেস্তা করতে বসছি। বলো আজকে বেরেস্তার ছড়াছড়ি। আচ্ছা পেঁয়াজের দাম কি এখন কম? না, পেঁয়াজের দামটা যখন আমি ভিডিও করছি তখন পেঁয়াজের দাম কিন্তু অনেক ছিল।
আর অনেক সময় দেখা যায় যে কৃপণতা কিন্তু করা যায় না। এই যে দেখো শশাগুলা কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিছি একদম ইচ্ছে মতো। যত মনের রাগ ছিল সব রাগ এই শশার উপর হচ্ছে ফেলে দিছি। চাহ তোকে শান্তি মতো করে কেটে নিলাম। আর অনেকগুলা লেবু কেটে নিয়েছি, যেহেতু যে জিনিসগুলা খাবো সেই জিনিসগুলোর সাথে কিন্তু লেবু শসা এইগুলা না হলে কিন্তু হয় না। আচ্ছা যাই হোক, রান্না বান্না শেষ। তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? এবার একটু পেট ভরে খেয়ে নেই। পেট শান্তি তো মাথা শান্তি, মাথা শান্তি মানে দুনিয়া শান্তি। কেমন? আল্লাহ।